লড়ব লালা লড়ব আ রে এটা না লড়ব লালা লড়ব মা মা লড়ব ও তো ও সরব সরব ওর কাছে আর ওর কাছে এইরকম একটা এত রাত ধরে ভালো করে করে দিই না আচ্ছা বাই বাই তার আগে ও ওদের কি নি আচ্ছা আপনারা আগে বসেন ওদেরকে পরে প্লিজ বসেন আপনারা মাদ্রাসায় এলো গো মাদ্রাসা হ্যাঁ আমরা মধ্য খেদি আসবো সামস আর কি আছে এ আস্তে আস্তে আপু আস্তে আস্তে এ ভাইজান এ এই ইয়া ভাই এ বড় ভাই বড় ভাই ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটাটা একটু মুছে দেন একটু দেন না আলগে যান আলগে যান আলগে যান তিন কাপড় কাপড় কাপড়